গত ৭০ বছর থেকে অনবরত গাঁজা খেয়ে যাচ্ছে এক গাঁজাখোর। ১০ দিন আগে ঘোষণা দিল বাংলাদেশ গাঁজা হয়ে গেছে। আর তার কয়দিন পরেই, অর্থাৎ গতকালকে এবং পরশুদিন বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ হইল বাংলাদেশে নতুন ৫,০০০ কোটিপতি তৈরি হয়েছে। এই গাঁজাখোর এটা একবারে বলল না যে গত ৩ মাসে কিভাবে এই ৫,০০০ কোটিপতি তৈরি হলো। কোটিপতির সংখ্যা যদি ৫,০০০ হয়, তাহলে কি পরিমাণ টাকা তারা, অর্থ তারা ডাকাতি করছে। গাঁজাখোর যেই কথাটা বলে নাই সেটা হচ্ছে গত ৫ বছরে, সরি, গত ৭ মাসে এই বঙ্গ, এই ভূখণ্ড পূর্ব পাকিস্তান হয়ে গেছে। এখন কথা হচ্ছে, এই যে গাঁজাখোর গত ৭০ বছর থেকে অনবরত গাঁজা খেয়ে যাচ্ছে, বিষয়টা আসলে তা না। এই গাঁজাখোর গত ৭০ বছর থেকে অনবরত গাঁজার মনে কইরা গেলাসে কইরা বাংলা মদ খেয়ে ফেলছে। এই মদ আবার মেয়াদ উত্তীর্ণ, যার কারণে এই সমস্ত কথাবার্তা তার মুখ থেকে বের হয়। মজার বিষয় হইছে, যমুনা, তারপরে সচিবালয় বর্তমানে মেয়াদ উত্তীর্ণ বাংলা খোরদের একটা বাজারে পরিণত হয়েছে। অর্থাৎ যমুনা ভবন এবং সচিবালয় বর্তমানে মেয়াদ উত্তীর্ণ বাংলা মদের বাজার। আপনারা এই সমস্ত অন্যায়, অপকর্ম, মিথ্যা কথা এগুলির বিরুদ্ধে রুখে দাঁড়ান। ধন্যবাদ।